Jagannath Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Krishna Krishna.
হিন্দুদের এক পবিত্র ধর্মীয় উৎসব হচ্ছে রথযাত্রা। কিন্তু কথায় আছে যে রথ টানলে দুর্গা আসে, তাই বাঙালির রথকে নিয়ে আলাদাই আবেগ রয়েছে। আষাঢ় মাস পড়লেই বাঙালিদের মনে একটা উন্মাদনা দেখা যায় রথ দেখার জন্য, এবং ছোট থেকে বড় সকলেরই একটাই আশা, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী অধিষ্ঠিত এই রথের দড়ি একবার টানার আশা। এবং এই মুহূর্তে আমি রয়েছি হুগলির পান্ডুয়ায়, যেখানে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছে এই রথযাত্রা। প্রতিবারই এই রথযাত্রা আয়োজন করা এবং এই মুহূর্তে এই রথযাত্রায় আছেন তৃণমূলের দাপুটে নেতা সঞ্জয় ঘোষ। আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে এলাকার প্রবীণ থেকে নবীন সকলে মিলে এই রথযাত্রায় অংশগ্রহণ করছে। খুবই জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছে এই রথযাত্রার। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো পুরো বিষয়টি বা পুরো চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। এত সুন্দর রথযাত্রা প্রতিবার আয়োজিত হয়, এবারও হয়েছে, তোমার কি বলবে?
পান্ডুয়ার আমাদের যে রথযাত্রা, ঐতিহ্যবাহী রথযাত্রা এবারে 126 বছরে পদার্পণ করলো। আমাদের রথযাত্রা রথতলা থেকে শুরু হয়, আনন্দময়ী মার মন্দির হয়ে আমাদের নাট মন্দিরে মাসির বাড়ি, সেখানে থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়। এবং এখানে প্রচুর মানুষ আসেন এই রথে। আমাদের প্রায় প্রচুর মেলা এখানে হয়, বিভিন্ন রকম মানুষ এখানে কেনাকাটা করতে আসে, রথ দেখতে আসে।
এই রথকে কেন্দ্র করে আর কি কোনো বিশেষ কর্মসূচি রয়েছে?
হ্যাঁ?
এই রথকে কেন্দ্র করে আর কি বিশেষ কর্মসূচি রয়েছে কোনো?
হ্যাঁ, অনেকে এই রথকে কেন্দ্র করে রক্তদান শিবির করছে, বস্ত্রদান করছে অনেকে। পান্ডুয়ার রথযাত্রা হচ্ছে ইতিহাস রথযাত্রা 126 বছরের।
আজকে রথ কোথা থেকে কত
Hare Krishna,
এখান থেকে প্রায় আনন্দময়ী মার Rathtala থেকে শুরু হয়, ওখান থেকে আমাদের প্রায় 10 কিলোমিটার হাঁটা পথ চলাবো হয়, 10 কিলোমিটার।
Krishna Krishna,
হুগলি জেলার শ্রীরামপুরে অনেক ঐতিহাসিক রথ রয়েছে, অনেক বছর পুরনো।
হ্যাঁ,
হুগলি জেলার শ্রীরামপুরে অনেক বছর পুরনো ঐতিহাসিক রথ রয়েছে এবং সেখানে হুগলি জেলার অনেকেই শরণার্থীরা সেই শ্রীরামপুরে যাওয়া চেষ্টা করে এবং সেখানে টানার চেষ্টায় থাকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
দেখুন, শ্রীরামপুরের ঐতিহাসিক মহেশের রথ, সেখানে প্রচুর মানুষ আসে, বাইরের থেকে বাইরের পর্যটকরা আসে। সেরকম আর একটা হচ্ছে আমাদের গুপ্তিপাড়ার রথ, সেটাও ঐতিহাসিক পুরনো রথ, সেখানে বাইরের প্রচুর পর্যটক আসে, মানুষ আসে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এই বছর দীঘায় প্রথম Rathyatra.
Digha কোনো তুলনা হয় না, Digha একটা হচ্ছে তীর্থস্থান হয়ে গেছে, তীর্থস্থান হয়ে গেছে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Mamata বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া উচিত। ভারতবর্ষ এরকম নেত্রী বা মুখ্যমন্ত্রী পাওয়া যাবে না যে মানুষের কথা ভাবে।
Krishna Krishna, Hare Hare,
আজকে লক্ষাধিক লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে দীঘাতে।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
দীঘায় Mamata Bandyopadhyay Jagannath
হ্যাঁ,
Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
supreme Jagannath মন্দির তৈরি করেছে, সেই
হুম
Hare Rama, Rama Rama, Hare
প্রসাদ রাজ্যের প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে
হুম
Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এই তাদের আগেই বাড়িতে
বিরোধীরা কি করলো কোনো যায় আসে না।
Hare Rama, Hare Rama Rama,
Bharatvarsha বাংলার প্রতিটা মানুষ Mamata Bandyopadhyay কে হিন্দু কে মুসলিম সবাই প্রসাদ গ্রহণ করেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম শেষে নির্বিশেষে ধর্ম মানুষ উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, তো সবাই প্রসাদ গ্রহণ করেছে, কে হিন্দু মুসলিম। আমার এলাকায় প্রচুর মুসলিম জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করেছে। বিরোধীরা কি বলে কোনো যায় আসে না।
শুভেন্দু অধিকারী বলেছেন বাংলায় যেমন দীঘার প্রসাদ পৌঁছেছে, তমলুক এবার পুরীর প্রসাদ পৌঁছাবে। কি বলবেন?
হ্যাঁ,
শুভেন্দু অধিকারী বলেছেন বাংলায় যেমন দীঘার প্রসাদ পৌঁছেছে, তমলুকে আজকে পুরীর প্রসাদ পৌঁছাবে। কি বলবেন?
দেখুন, উনি যা বলছেন বলে কোনো যায় আসে না।
Rama
দেবতা একটাই, জগন্নাথ দেব। এবার পুরীতে আমাদের বাঙালিদের যেভাবে অত্যাচার করেছে তার প্রতিবাদ করার শুভেন্দুর নেই। তার জগন্নাথ দেবের বাড়িতে, আমার বাড়িতেও যেরকম জগন্নাথ দেব আছে, মন্দিরেও আছে, দীঘাতেও আছে, সব জায়গায় আছে। কিন্তু প্রসাদ নিয়ে যারা প্রসাদ নিয়ে বিরোধিতা করে, তাদের আশা করি মানুষ শুভেন্দুর প্রসাদকে গ্রহণ করবে না।
পুরীর এই রথযাত্রা অংশগ্রহণের মধ্যে জনগণকে কি বার্তা দিতে চান?
যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। জগন্নাথ দেবের কাছে, বাবা জগন্নাথ দেবের কাছে, মা সুভদ্রা বলরামের কাছে আমরা আরাধনা করবো, আর তাদের কাছে প্রার্থনা করবো সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক।
ধন্যবাদ।
আস্তে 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 আস্তে, হুড়মুড়িয়ে কেউ টানবে না, আস্তে আস্তে।
আপনারা দেখলেন এই রথযাত্রায় কেন্দ্র করে পান্ডুয়াবাসীর আবেগ। প্রত্যেকটা নাগরিক কিন্তু প্রবীণ থেকে নবীন সকলেই রথের কাছে যাচ্ছে, জগন্নাথ দেবের কাছে তাদের মনস্কামনা জানাচ্ছে এবং তাদের একটাই আশা, এই রথের দড়ি একবার ছুঁয়ে দেখার। এরকম আরো নিউজের জন্য চোখ রাখুন সময় 365 পর্দায়। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় 365, পান্ডুয়া।